হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, এই ভিডিওটা একটু স্পেশাল হতে চলেছে, কারণ এই ভিডিওটা একটা আপডেটের ভিডিও। তো পশ্চিম মেদিনীপুরে কিন্তু হতে চলেছে একটা বিগ লেভেলের কম্পিটিশান, যেখানে রয়েছে পূর্ব মেদিনীপুরের চারখানা সেট এবং পশ্চিম মেদিনীপুরের সেট। তো পূর্ব মেদিনীপুরে কোন কোন সেট রয়েছে, কোথায় হবে কম্পিটিশান, কবে হবে, সমস্ত কিছু জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমে বলে রাখি কোন কোন সেট আসছে পূর্ব মেদিনীপুর থেকে। প্রথমত আসছে পাওয়ার মিউজিক, দ্বিতীয়ত এমটি মিউজিক এবং শুভদীপ মিউজিক ও থাকছে রোনাল্ড মিউজিক। এই চারখানা সেট পূর্ব মেদিনীপুরের সেট। এছাড়াও থাকছে পশ্চিম মেদিনীপুরের সম্রাট সাউন্ড। তো কত তারিখ কম্পিটিশান হবে? তো 5 তারিখ শুক্রবার, 5 তারিখ শুক্রবার কম্পিটিশানটা হবে। তো আজকে 3 তারিখ, আজকে রাত্রে ভিডিওটা বানাচ্ছি। 4 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার বিকেলে সমস্ত সেট চলে আসবে আশা করি। শুক্রবার ফাইনাল কম্পিটিশান হবে। তো কম্পিটিশান এবং সেট আপ রেডি টেস্টিংয়ের ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো অবশ্যই। কম্পিটিশানটা কোথায় হবে? কম্পিটিশানটা হবে মেদিনীপুর, মেদিনীপুর থেকে একটু ভিতরে। লোকেশান কমেন্টের অথবা ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, তো সেখান থেকে তোমরা লোকেশান পেয়ে যাবে। টেস্টিং ভিডিও, কম্পিটিশান ভিডিও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো সবার আগে ভিডিও তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে।
আর হ্যাঁ, এখানে যতগুলো সেট থাকবে সমস্ত সেট আপের কিন্তু দুটো করে সেট থাকবে, অর্থাৎ যে যার দুটো করে সেট নিয়ে আসবে। যেহেতু রোড শো হবে না, তাই দুটো সেট বসে কিন্তু কম্পিটিশান হবে। তো সেই লেভেলের কম্পিটিশান হবে। তো কম্পিটিশানটা সবার আগে দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।